লা ইলাহা ইল্লাল্লাহ এই তালকিন দিতে থাকবে। তালকিন বলতে বারবার ওটা বলতে হবে তার সামনে, যেন সে মুখ থেকে একবার হলেও বলতে পারে যে লা ইলাহা ইল্লাল্লাহ। এই তালকিনটা তোমরা দেবে, এটা বলেছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা বাদ দিয়ে আজকে আমরা কি করছি? আজকে আমরা সূরা ইয়াসিন তেলাওয়াত করছি, জয়ীফ হাদিস, আর কোনো হাদিসই নেই। আমরা কি করছি? ওই মুমূর্ষ ব্যক্তির উপকারের স্বার্থে আমরা আমাদের সমাজের মানুষেরা কি করছে? কোরআন তেলাওয়াত করাচ্ছে, অথচ এর কোনো হাদিসে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আনসারী সাহাবীকে দেখতে গেলেন। আনসারী সাহাবীকে যখন দেখতে গেলেন, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলছেন যে মামা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। তখন ওই আনসারী সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে বলছে যে আমাকে একটু বলার মতো সুযোগ দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না আমহা, তুমি বলো। তখন ওই আনসারী সাহাবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। ওর জন্য জান্নাত কি হয়ে গেল? বলুন তো দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, যেই চাচার শিওরে বারবার গিয়ে একটা কথা বলছিলেন, উচ্চারণ করছিলেন, চাচার নাম কি ছিল? তার শিওরে গিয়ে কি বলছে? চাচা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তালকিন করাবে যদি তার মুখ থেকে বের হয় সর্বশেষ কথা। হাদিস শুনেছি না? মান ক্বালা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।